দিদি, কাকলি সরকারের পরিবারের সঙ্গে কথা
পরিবারের পরিবারের সঙ্গে কথা বললেন,
না, এই মুহূর্তে হ্যাঁ, আমরা কাকলি সরকারের পরিবারে এসে একটা মর্মান্তিক মৃত্যু হওয়া উচিত নয়।
বললেন।
সময়ের আগে একজন মানুষ চলে গেল আতঙ্কে, এস আই আর আতঙ্কে। সমস্ত কাগজ তার হাতে রয়েছে, যে কাগজ আপনার আমার সাধারণভাবে সকলের কাছে আছে, কিন্তু আতঙ্ক, এত আতঙ্ক, এত বিজেপির এই সমস্ত জ্বালানি বক্তব্য, একে বাদ দেব তাকে বাদ দেব, এই করতে গিয়ে কি এই ভীত সন্ত্রস্ত হয়ে কাকলি এইরকম একটা পদক্ষেপ নিল। আজকে ওর দুই সন্তান, মেয়ে, কত অল্প বয়সী মেয়েরা রয়েছেন, তার স্বামী সবুজের সঙ্গে কথা বললাম আমরা। আমরা একটাই বার্তা দিলাম যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা এসছি।
পকেটে পকেটে প্যান্টের পকেটে
এমনি তো স্থানীয়ভাবে বিধায়ক রাজ চক্রবর্তী এবং সাংসদ আমাদের পার্থদা, পার্থ ভৌমিক আসছেন এবং সবসময় আছেন, আমরা জানি। দলের পক্ষ থেকে আজকে সমীরুল দা, যিনি সমীরুল ইসলাম মাননীয় এমপি, এবং আমরা এসছি দলের পক্ষ থেকেই বার্তা দেওয়ার জন্যে যে আজীবন থাকবো। এই যে একটা অন্যায়ভাবে একটি মৃত্যুর দিকে ঠেলে দিল মানুষকে, যারা ঠেলে দিলেন তারা বিজেপি, আতঙ্ক ভয় দেখালেন এস আই আর নামে, এবং একটি প্রাণ চলে গেল।
পরিবারের লোক কি বললো?
পরিবার লোক ওই একই কথা, যেরকম যে এরকম চলে গেল, ও এই সারাদিন এইগুলো দেখতো টিভিতে ইত্যাদি, এদের বক্তব্য শুনতো, হ্যাঁ, যে চিন্তা করতো এবং যে আমরা বোধহয় বাদ পড়ে যাব, বাদ পড়ে যাব।
চিন্তা করতে বেশি, চিন্তা করতে বেশি,
পাশে থাকার আশ্বাস দিলেন।
আমরা তাই
দিদি,
কোনো রকম সাহায্য
দিলাম, পাশে থাকবো তাই বললাম।
বিরোধী
কোনো রকম সাহায্য পরিবারকে
না, আমরা বাচ্চারা পড়াশোনা করুক, ভালো থাকুক, সবুজের চিকিৎসা ভালোভাবে হোক, বাবা মা বয়স্ক তারা আছেন, যা আছে সব জাতীয়, সব যাবতীয় যা সাহায্য বলুন কিংবা একটা মানুষের পাশে থাকা যে বার্তা, সবটাই আমরা দিয়েছি।
পাশে দাঁড়ানো।
দিদি বিরোধী দলনেতা এই ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারকে দায়ী করছেন যে তারা ভয় দেখাচ্ছে মানুষকে, মানুষ এতে আতঙ্ক
কোনটাকে
মিথ্যা প্রচার করছে এসআইআর নিয়ে যে মৃত্যু।
এই ধরনের মৃত্যুর ঘটনার জন্য।
শুনুন, এটা এটা ভালো নয়। একটা মানবিকতা বলে একটা প্রশ্ন একটা থাকে আমার মধ্যে, তিনি তার বিবেককে কি জবাব দেন আমি জানি না, কিন্তু আমরা এটুকু বলি দুটো বিষয়। এই যে তৃণমূল কংগ্রেস লাশের রাজনীতি করছে বলল, এইটা তুমি যাকে লাশ বলছো না, সে একটা জীবন্ত প্রাণ ছিল। এই পরিবারেরকে জিজ্ঞেস করুন তাকে লাশ কে করলো, কেন ও নেই। এতটা অমানবিক উক্তি কিংবা বক্তব্য আসে কি করে? আর তার পাশে থাকবেন না, এটা কি এখানে অঞ্চলের মানুষ তার পাশে নেই? অমানবিক হয় কি করে? একটি রাজনৈতিক দল, রাজনৈতিক চশমাটা খুলুন।
এইভাবে ভুল ব্যাখ্যা দেওয়াটা ঠিক নয়। প্রতিটি মৃত্যু যেটা এস আই আর জন্যে হচ্ছে আতঙ্কে, এটা তাদেরকে স্বীকার করতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তোমরা ভয় দেখিয়েছো, একটা প্রকৃত নাগরিক তার মার গেল। আজকে জানেন ওর এস আই আর এর ওই ফর্ম যেটা আমাকেও দিয়েছে, আমার বাড়িতেও আজকে পৌঁছেছে ফর্ম, ওই ফর্মটা ওর ওখানে পৌঁছেছে। ওর দোষটা কি? ও আজকে নেই, ওর বাড়ির সবাইকার ফর্ম এসছে। এটা কি
এসআইআর এর লিস্টে নাম ছিল,
অন্যায়? হ্যাঁ, ওর ফর্ম এসছে তো আজকে, ওই ফর্মটা আমার কাছেও এসছে। আমি কিন্তু প্রার্থী হই, যে কাগজ আমার কাছে আছে এটাই আমি দেখাবো, এই যে কাগজ ওর কাছেও আছে, তফাৎটা কোথায়?
তাহলে মানুষ কি অহেতুক আতঙ্কিত হচ্ছে?
তাই জন্যে তো মানুষকে বোঝানোর চেষ্টা আমাদের, যে আতঙ্ক তৈরি করছে কেন
বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে।
বাড়ি। সাধারণ মানুষকে প্রতারণা যারা এই ভারতবর্ষে করেছেন, এরা হচ্ছে সবচেয়ে বড় প্রতারক। আর বাংলা হয়ে গেছে তাদের টার্গেট, কারণ এত চেষ্টা সহ তারা বাংলার মন জয় করতে পারেনি, ভোটে হেরে গেছে, আরও সিট কমে গেছে। ওরা ভোট ছাড়া আর কিছু বোঝে? ওরা বাংলার ভোটটা সামনে দেখছে, তাড়াহুড়ো করে এসআইআরটা করে দিয়ে এক মাসের মধ্যে কিছু নাম, অনেকগুলো নাম বাদ যাবে, তারপর আমরা যাব আবেদন করতে, কেন নাম বাদ গেল, এই করতে করতে নির্বাচন ঘোষণা করবে, তখন আর আবেদন শুনবে কে? আর এখানে বাদ পড়া লিস্ট নিয়ে কাজ করতে হবে। এবং শুধু তাই নয়, ভয়ানকটা এই জায়গায় যে আজকে ইলেকশন কমিশনের কাজ যাচাই করছে যে তুমি দেশের নাগরিক কিনা, আরে ভোটার হতে চাও কিনা, এতদিন ওই কর্তব্য ছিল তাদের। মৃত কেউ আছে বাড়িতে, হ্যাঁ ভোটার লিস্টে বাদ দিতে, এই তো জানতাম যে ইলেকশন কমিশন ভোট অধিকার নিয়ে কাজ করতো। এখন আপনি নাগরিক কি না এ নিয়ে কাজ।